করতেছি তো।
না দেখা
কাকি ওখান কই বইব?
আচ্ছা, তোমরা চারজন ইয়ে হোক, ইসে সামনে হোক।
অঙ্কি সামনে বস।
তোরা তুই নাজারা দেখতে দেখতে যাস।
তুমি এসে বলবে না এসে হবো বোন, রাখ, আর ভিডিও করতে লাগবো না।
পরে তুলিস। যাবো গা, ওই জায়গায় ছবি তোলা পাবি না কিন্তু তাহলে।
অঙ্কিতা।
তো তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের বলবো, তো ভিডিওটা কেউ স্কিপ করো না। আর এই ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, সেই দুর্গাপুজোর দশমীর পরের দিনের ভিডিওটা ছিল। আর ভিডিওটা দিতে দিতে তোমাদের কাছে এই যে অনেকটা দেরি হয়ে গেল। তো ভাবছি ভিডিওটা দেবো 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 করে আর দেওয়াই হচ্ছে না। তার মাঝখানে অনেক অন্য ভিডিও দেওয়া হয়েছে। তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম নৌকাতে করে, নৌকাতে করে সরি কেন বলছি, তো টোটোতে করে গিয়েছিলাম, রাত্রি হয়ে গিয়েছিল। আর সেই জায়গাটায় মানে আমাদের পৌঁছেছিলাম রাত হয়ে গিয়েছিল, অনেক বড় একটা ব্রিজ ছিল। তো সেই জায়গাটায় আবার আমরা আজকে যাচ্ছি কিন্তু। তো এই যে সবাই আজকে যাচ্ছি না, শুধু দুই যা আর দুই ভাস্তি আমার মেয়ে, এই কজন যাচ্ছি। আর এর আগের দিন গিয়েছিলাম দুই টোটো ভর্তি গিয়েছিলাম, বাড়ির সবাই গিয়েছিলাম। আর বাড়ির সবাই গিয়েছিলাম জন্যই আর সেদিন সেই জায়গাটা দেখা হয়নি, কারণ জানোই সবার মানে বাড়ি থেকে রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই বেলা চলে যায়। সবাই মিলে গেলে আর যে কোনো জায়গায় দেখবে বেশি লোক গেলে কিন্তু সময় মতো যাওয়া যায় না, কিন্তু এক একজনের এক একটা সময় লেগে যায় বাড়িতে, মানে এটা সেটা করতে করতে অনেকটা সময় কিন্তু পার হয়ে গিয়েছিল আর মানে দেখা হয়নি জায়গাটা। এর জন্য আমরা পরের দিন আবার সেই জায়গায় ছুটে গেলাম। এত সুন্দর লাগছিল জায়গাটা, কি বলবো আর। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যেতে যেতে তোমাদের সাথে রাস্তার দুধার কিন্তু শেয়ার করতে করতে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় একটা ঘটনাও ঘটেছিল। তো রাস্তার ধারেই না কিছু দূর গিয়েই তো একটা জায়গায় মানে একটা শবদেহ পোড়াচ্ছিল, মানে একটা মরদেহ পোড়াচ্ছিল, আর সেটার গন্ধ আমাদের মানে সবার ভিতরেই চলে গিয়েছিল, খুব খারাপ লাগছিল। কিন্তু ওই যে কথায় আছে যে মানে যাত্রা নাকি ভালো হয় কোনো মরা দেখে যাওয়া বা কোনো শ্মশানে আগুন জ্বলতে দেখা, তো সত্যি যাত্রা ভালো হয়েছিল আমাদের, কিন্তু সেদিন ঘুরতে যাওয়াটা সাকসেস হয়েছিল, খুব মজা করেছি সবাই মিলে কিন্তু। তারপরে দেখো এই যে অনেকটা দূর কিন্তু বাড়ি থেকে এক ঘন্টার উপরে লেগে যায় যেতে যেতে কিন্তু। তো যেতে আসতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগে যায় এতটা দূর বাড়ি থেকে। আর টোটো করেই গিয়েছিলাম। রাস্তার দুধারে এত সুন্দর সবুজ ধান ক্ষেত, এত সুন্দর লাগছিল ভিউগুলো, এত সুন্দর, ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের সাথে শেয়ার না করে বন্ধুরা থাকতেই পারলাম না। তো এই যে চলো কোথায় যাচ্ছি তো তোমাদের সাথে তো অবশ্যই আজকে শেয়ার করব। তো একটা ভিডিওর মাধ্যমে জায়গাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না সম্পূর্ণ ভিডিও, তো আমি দুটো ভিডিওর মাধ্যমে দিচ্ছি। তো আজকে এই পার্ট ওয়ান ভিডিওতে দিচ্ছি, তারপরের দিন পার্ট টু ভিডিওতে বাকিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে এত ভেতরে এত ভেতরে এত মানে ঘোর বস্তি, কি বলবো বস্তি এলাকা। আমরা তো বস্তিতেই থাকি, তার থেকেও বেশি বস্তি এলাকা কিন্তু তবুও কিন্তু এখান দিয়ে পাকা রাস্তা আছে, পাকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা। তোমরা দেখতেই পাচ্ছ কত দূরে দূরে বাড়ি, একদম কিন্তু বাড়ি ঘর নেই, শুধু মাঠ আর মাঠ। আর হচ্ছে যে বড় বড় পুকুর দেখা যাচ্ছিলো, কত বড় একটা পুকুর। তারপর আমরা কিন্তু আস্তে আস্তে চলে এসেছি, সেই বাঁধটার মধ্যে চলে এসেছি। এখন আমরা যে টোটো থেকে নামতে হবে, কারণ টোটো থেকে না নামলে টোটোটা এত ওপরে বাঁধের মধ্যে উঠতে পারবে না। তো কয়েকজন নামবো, কয়েকজন নেমে তারপর টোটোটা কিন্তু বাঁধের উপরে উঠবে। তারপরেই কিন্তু তোমাদের সুন্দর দৃশ্যগুলো শেয়ার করবো। তো এই যে আমরা নেমে গেছি কয়েকজন, আর বাচ্চাগুলো আছে। তো এই যে দেখো এটা হচ্ছে বাঁধ, তো আমরা বাঁধের উপরে চলে এসেছি। তো এখনই তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিউগুলো কিন্তু শেয়ার করব। তো এই যে বাঁধের মধ্যে উঠে গেছি, দেখো কত উঁচু বাঁধ। আর এইদিকে হচ্ছে সমস্ত এগুলো হচ্ছে নদীর চর, অনেক বড় একটা নদী। তো তোমরা তিস্তা নদীর নাম অবশ্যই সবাই শুনেছো, তো সেই তিস্তা নদীতেই আমরা গিয়েছিলাম ঘুরতে। তো এখানটায় কলা বাগান দেখতে পাচ্ছ। তো এই যে এখানটায় অনেক মানে লোক চাষবাস করে, এই জমিগুলো মানে বাদ দেওয়াতে এই মানে এই মানে চরগুলোতে অনেক বাদাম চাষ, আলু চাষ, এটা সেটা ভুট্টা চাষ অনেক কিছুই করে। কিন্তু কি একটা খারাপ খবর কি বলতো, আমরা ঘুরে আসার দুদিন পরেই কিন্তু এই জায়গাগুলোতে প্রচুর বন্যা হয়ে গিয়েছিল কিন্তু। তো এই যে দেখো চলে এসেছি। কালকে এসেছিলাম, কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কালকে আস্তে আস্তে আমাদের রাত্রি হয়ে গিয়েছিল এর জন্য। তো আজকে দেখো একদম দিনে দিনে চলে এসেছি, তো এখানটায় পৌঁছে গেছি।
ইয়া দেখো
মামি আবার লাইভ করছে নাকি?
এখানে মনে হয় মাছ ধরতে বয়, সুন্দর জায়গা বানাইছিস।
দেখো কত সুন্দর জায়গা।
বন্ধুরা দেখো আমরা কোথায় আসছি।
নৌকা আসতেছে দেখ।
হ্যাঁ
তো দেখো আমরা আজকে ফাইনালি চলে এসেছি কাশবন। এখানটায় অনেক কাশফুল, আর এই যে দেখতে পাচ্ছ কত বড়, এটা হচ্ছে তিস্তা নদী।
কোথায় কোথায়? আমি দেখতে পাচ্ছি না।
তো তিস্তাতে চলে এসেছি আজকে আমরা।
জয় ব্রিজ
জয় ব্রিজ, নদীটা তো তিস্তা।
আরে মেরা ফোন হামকো দাও।
তো কালকে এসেছিলাম, বাড়ির সবাই এসেছিলাম, তো কালকে এসে কিচ্ছু লাভ হয়নি, রাত হয়ে গিয়েছিল। তো আজকে কিন্তু সবাইকে নিয়ে আসা হয়নি।
দিয়ে না
আইনা দিলা না।
হ্যাঁ
তোমার ট্রাইপডটা আইনা দিলা না।
ট্রাইপডটা ভাঙ্গা চোরা
তোমার ট্রাইপডটা আইনা দিলে সে এখানটা বসা যাবে না। হ্যাঁ একজন বসো, যাও আগে যাও।
করো, এদিকে এদিকে চালানো আছে, এদিকে ধরো।
हम यहाँ ही बैठेगा, हम बीच में बैठेगा, जाओ आगे जाओ। आप उधर बीच में बैठो, मम्मी मिडिल में बैठो, फिर फोटो खींच दे सकेगा, नहीं तो नहीं सकेगा। जाओ तो किन কিছু নাই, কাঠ দিয়া পুরো বানানো আছে, থরি পড়বা।
তা কই দিন নিচে।
হ্যাঁ নিতে পারো, কোনো ব্যাপার নাই, কিন্তু এটা দিও না, এখানটা আমি বসবো, নোংরা হয়ে যাবে আমার কাপড়।
ওটা লাগবে না,
তাহলে এটা কই রাখবো?
থাক, ওটা ওখানেই থাকবে।
আগে তুই আগে না, আমি মোর ফটো তুলতে লাগবো।
এই এটা ওই সাইডে কর, আমি এই সাইডে বসবো। अरे ये बांस हटाओ यहाँ से, उस तरफ में हाँ मतलब आप इस तरफ आओ, बेम्बू को इस साइड आओ।
ওদের লাগবো ওইটা। আগে
প্লিজ
ওই ওই পারবো ওই পারবো।
হাই রে জ্বালা।
রুকো রুকো,
ধরো তো
ওই যে ওই যে ওই ওই ওকে ব্যাগ রাখছিস ওটার মধ্যে বল।
আই সঙ্গী সঙ্গী বাসটার এই পাশে বস, বাসটার এই পাশে বস।
ওই সঙ্গে সঙ্গে দাঁড়া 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 দাঁড়া,
ব্যাগটা এখানে তুলে কি তুলবো? পড়ে যাবো নদীর মধ্যে।
ভিডিও হচ্ছে তো সবাই তো,
আমাকে কি আমার ভয় লাগে।
কিসের ভয় লাগে?
प्लीज भय पाइस मैं हूँ तुम्हारे साथ, मरूंगी तो साथ में।
मम्मी अभी ही खींचो तो स्टार्ट होने से पहले, फिर स्टार्ट होने के बाद बोलेगा मेरा फोन पानी में गिर जाएगा, बोट हिल रहा है। मेरा से खींचो, मेरा से खींचो, मेरा से खींचो। लेकिन सीनरी वहां का अच्छा है।
তো দেখো বন্ধুরা, আমাদের নৌকো ছেড়ে দিয়েছে, আমরা নৌকায় উঠে গেছি।
সস্তা ছবি তুলছি তো।
ভিডিও করতে করতে তুলতে পারবা, সাইডে ক্লিক করলে
হাই গাইস,
করছো?
সঙ্গীতের ওখানে বসলে
হ্যাঁ করছি ভিডিও।
মামি ইয়ে বালা আমার ফোন ওই আমার মাথা ঘুরে ঢেউ দেখে, ঢেউ দেখে মাথা ঘুরে।
না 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 কি
অঙ্কি একদম চুপচাপ মাঝখানে থাক।
ওয়া কি মজা লাগতেছে একবার নিচ থেকে।
তুমি সঙ্গীতাটা তুলে দিও, হ্যাঁ, ওই পাশ থেকে রোদটার মুখে পড়তেছে না।
হুম
রোদুটা এদিকে।
হুম
পুরোটা তুলবি, হ্যাঁ, একটা ফটো উঠায় দাও।
হুম।
मजा लग रहा है।
আরেকটা তোলে, এবার সোজাসুজি তোলে, এবার নিচে দিকে তুলবে।
ফটো ফটো, হ্যাঁ সবাই মাঝখানে থাক।
মুখটা কিন্তু বোঝা যায় না।
ও মনে হয় ওগুলো চলতেছে এমন লাগে।
তো দেখো আমরা কত দূরে চলে এসেছি, দেখো নদীর ওপার দেখাই যাচ্ছে না।
ওদিকে টাকা মনে হয় ওগুলো চলতেছে এমন লাগতেছে। দেখ
ঠিকই তো মাথা ঘুরে।
ওগুলো চলতেছে মনে লাগতেছে। টাকাও কম ওগুলো দিকে চলতেছে।
তো দেখো আমরা সেই ওই পার থেকে এই পারে চলে আসলাম নৌকো করে। তো এখানে এখন ছবি শুট চলছে, ভিডিও চলছে। আর এই যে দেখো আমরা কাশবনে চলে এসেছি। দুর্গাপুজো চলে গেছে তাই কি হয়েছে, কাশফুল তো রয়েই গেছে।
গালে একটু সুন্দর লাগাচ্ছে, আমি লিপস্টিক তার জন্য নিয়ে আসছি দশমী সময়।
বল हम आ गया।
বল বল।
চলো চলো। ঘরের গুলা লুটান আর লুটান
তো দেখো বন্ধুরা, আমরা এখন ওই পার থেকে এই পারে চলে এসেছি।
হুম।
ঘরের গুলা যদি আজকে এগুলা
কতটা দেখো ভীষণ ভালো লাগছে, কিন্তু আমরা ভাবতেও পারিনি আজকে এখানটায় চলে আসবো। বাড়ি থেকে একটা প্ল্যান করে এসে এখন অন্যরকম প্ল্যান।
ये मिट्टी बहुत सॉफ्ट सॉफ्ट है।
প্লিজ তুল। ওইদিকে কাশফুলের ভিতরে কি যাওয়া যাবো?
মো আমার এখানে একটা ফটো উঠাই দিবা এইরকম করে। দেখো এখন আমরা কাশবনে ঢুকে গেছি। তো নদীর মাঝখানে এসে একদম চরের মধ্যে কাশবন চারিদিকে দেখতে পাচ্ছ। এই যে দেখো, আর এইদিকে এই যে সূর্যি মামা কিন্তু অস্ত যাচ্ছে যাচ্ছে ভাব। আর আমাদের জন্য কিন্তু ওই যে অপেক্ষা করে আছে নৌকার দাদা ভাই ওরা। তো এই যে দেখো সবাই একদম ছবি তুলতে ব্যস্ত কিন্তু দেখো। আরে বাবারে, পায়ের মধ্যে কি লাগে
জুতা পরে আসা নাই নাকি?
না।
জুতা পরতে লাগবে তো।
মানে নিচে ফাঁকা আছে তো, ফাঁকা জায়গাটা না তুলবো।